হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো এখন আমি চলে এসেছি দীঘা বিচে, নিউ দীঘা সি বিচ দেখতে পাচ্ছ তোমরা। সামনে প্রচুর লোকের ভিড়। আমি একটু ফাঁকা নিরিবিলি জায়গায় এলাম, হালকা করে একটু ভিডিও বানাবো বলে। তো এই হচ্ছে সমুদ্র। তো এটা আমার প্রথম ব্লগ, হ্যাঁ, এর আগে আমার ব্লগ ভিডিও বানানোর কোনো অভিজ্ঞতা নেই, তাই যাই হোক ভুল ত্রুটি কিছু থাকলে ভিডিওর মধ্যে সেটা কিছু মনে করো না সেটা নিয়ে। তো বেশি কিছু বলবো না তোমাদেরকে, জাস্ট হালকা করে এটা দেখাবো যে কীরকম লাগে দীঘা। যারা আসোনি এখনও, সমুদ্র দেখোনি কোনো দিন, হ্যাঁ এটাও আমার প্রথম সমুদ্র দেখা এটা দীঘায়। তো আমার মতন যারা আছো, যারা এখনও পর্যন্ত সমুদ্র আসোনি, সমুদ্র দেখার সৌভাগ্য হয়নি বা আসবে, তো তাদের জন্যই ভিডিওটা বানানো। তো এখন তোমরা দেখতে পাচ্ছ এখন জোয়ারের টাইম। এখন এগুলো সব শুকনো ছিল কিছুক্ষণ আগে পর্যন্ত, 1 ঘন্টা আগে পর্যন্ত এখান থেকে প্রায় 300 মিটার 200 মিটার পর্যন্ত দূরে জল ছিল। এই যে পাড় দেখতে পাচ্ছ তোমরা, পাথর দিয়ে ঘেরা, তো এখান থেকে প্রায় 200-300 মিটার ভেতরে জল ছিল, কিন্তু এখন আস্তে আস্তে জল এগিয়ে আসছে। আর এখন হচ্ছে তোমার বিকেল এখন 4:35, 4:35 বাজছে, প্রায় 5টা বাজতে বাজতে আর আধা ঘন্টার মধ্যে এখানে এসে জল ঠেকে যাবে পাথরের মধ্যে, আর তখন প্রচণ্ড জলোচ্ছ্বাস দেখা যাবে। আর একটা কথা তোমাদের বলে রাখি, খুব অবাক করা কথা, সেটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ এত ঢেউ দিচ্ছে, তোমরা হয়তো ভাবছো যে প্রচণ্ড হাওয়া, হ্যাঁ এত ঢেউ দিচ্ছে মানে প্রচণ্ড হাওয়া, কিন্তু বন্ধুরা এমনটা না। এই যে পেছনে গাছগুলো আছে না, এই গাছের একটা পাতাও কিন্তু নড়ছে না, এমনকি আমি নিজেও কিন্তু কোনো রকম হাওয়া বাতাস কিচ্ছু ফিল করছি না, কিচ্ছু না, একদম নর্মাল পরিবেশ। ঘরের ভেতরে বা বাড়িতে দাঁড়িয়ে থাকলে যেমন ঠিক সেই রকম, এক চুল কিন্তু হাওয়া নেই, কিন্তু এখানে জলের ঢেউ তোমরা দেখতে পাচ্ছ কীরকম চলে আসছে। আর এখনো পর্যন্ত তো জল লাগেনি ওখানে গিয়ে, হ্যাঁ জল যখন ওই পাথরে গিয়ে ধাক্কা খাবে তখন আস্তে আস্তে কি হবে না আরও ঢেউয়ের জোর তখন তোমরা দেখতে পাবে। ওই যে সামনে ঢেউ আসছে বড় বড়, আর জল আস্তে আস্তে এগোচ্ছে। এখন যে এই লাইন নতুন লাইন তৈরি হলো, এটা এতক্ষণ পর্যন্ত কিন্তু এতটা দূরে যায়নি জল, ঠিক আছে। এই যে ঢেউগুলো আসছে, এবার দেখো এটা ক্রস করে দেবে আস্তে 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 আস্তে, যে জলের লাইনটা তোমরা দেখতে পাচ্ছ ওটাকে কিন্তু এবার ক্রস করে দেবে।
আর যারা প্রথমবার সমুদ্র দেখবে তাদের জন্য আর একটা কথা বলে রাখি, আস্তে আস্তে আমি হাঁটি সমুদ্রের বিচের ওপর দিয়ে, তোমাদেরকে দৃশ্য দেখাই অল্প অল্প করে, হ্যাঁ, এবং কিছু কথা বলি, শুনতে থাকো। তো যারা প্রথমবার সমুদ্র আসবে অথবা যারা ভিডিওতে দেখেছো সমুদ্র, হ্যাঁ, টিভিতে সামনে দেখতে পাচ্ছ কিছু ছেলেকে, এই যে কিছু ছেলে মেয়ে তোমরা দেখতে পাচ্ছ এখানে, এগুলো সব স্কুল থেকে বেড়াতে এসেছে, ম্যাডামরা নিয়ে এসেছে ছোট ছোট বাচ্চাদেরকে। তো বলি তোমাদের, এই দেখো পায়ে জল চলে গেল, আশা করছি ওটা ক্রস করবে, ক্রস করবে, ক্রস করবে, না ক্রস করলো না। হ্যাঁ, তো বলি তোমাদের, যারা ফোনে ভিডিও দেখেছো সমুদ্র, সি বিচ, হ্যাঁ, বালি ভর্তি সুন্দর বিচ, কিন্তু দীঘাতে সেরকম কিন্তু কিছু নেই। হ্যাঁ, এই যে এখন তোমরা যে বিচ দেখতে পাচ্ছ, এটা এখন ভাটা আছে বলে দেখা যাচ্ছে, তাও কি ভিজে বালি এটা, এখানে কিন্তু কোনো শুকনো বালি নেই। যারা নদী এলাকায় বসবাস করো গঙ্গার ধারে, হ্যাঁ, তো তারা যেরকম বালি দেখতে পায় অনেকটা সেরকমই, আর একটু পরিষ্কার ভিজে বালি। তো এখানে কোনো কিন্তু সেই একদম শুকনো, যেমন টিভিতে বা মোবাইলে দেখে থাকো সি বিচ, সব মানুষ রোদ নিচ্ছে সি বিচের ধারে শুয়ে বসে, সেরকম কিন্তু কিছু নেই। তো এটা তোমাদের মাথায় রাখতে হবে। আর হ্যাঁ, আর অন্যান্য সমুদ্রের মতন এখানকার জল কিন্তু একদম নীল, পরিষ্কার, স্বচ্ছ নীল বা সবুজ এরকম কিন্তু নয়। এখানকার জল কিন্তু প্রচণ্ড ঘোলা। এই যে জল আসছে না, তোমাদেরকে বলি, এই যে জল আসছে তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ, একদম গঙ্গার জলের মতন, কিন্তু এটা ঘোলা জল। আর তোমরা হয়তো ভাবছো যে ধারে ঘোলা, অনেক দূরে হয়তো পরিষ্কার হবে, হতে পারে অনেক দূরে পরিষ্কার, কিন্তু আমরা বোট সার্ফিং করলাম, তো আমরা মোটামুটি গঙ্গার, এই গঙ্গা বলছি, সমুদ্রের ভেতরে 300 মিটার 400 মিটার পর্যন্ত গিয়েছিলাম, ঠিক আছে, 300-400 মিটার পর্যন্ত আমরা চলে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়েও আমরা কি দেখলাম না, সেই ঘোলা জল। এই দেখো নতুন এই যে স্রোতটা গেল, এটা পার করে দেবে কিন্তু, ওই দেখো আগেকার জলের লাইনটাকে কিন্তু এটা পার করে দিল, এগিয়ে চলে গেছে জল, দেখো কত দূরে, উল্টো দিকে ওই যে খালের কাছে গিয়ে ঢুকে যাবে কিছুক্ষণ পরে। আস্তে আস্তে ঢেউ বাড়ছে। এই দেখো নতুন জলের লাইন কিন্তু এটা তৈরি করলো এখানটায়। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে সমুদ্রের ভেতরে 300-400 মিটার চলে যাওয়ার পরেও কিন্তু সেই ঘোলা জল।
পরিষ্কার জল কিন্তু একদম স্বচ্ছ, যেমন সমুদ্র আমরা সাধারণত টিভিতে দেখে থাকি বা মোবাইলে স্বচ্ছ পরিষ্কার জল, সেরকম কিন্তু কিছু নেই এখানটায়। আর বালির বিচও নেই। আমি ঘোলা জল আমি ভেবেছিলাম অবশ্যই হবে, কিন্তু 300-400 মিটার ভেতরেও যে ঘোলা জল থাকবে সেটা আশা করিনি। এবং আরেকটা জিনিস আমি আশা করিনি যে এখানে বালির বিচ আমি দেখতে পাবো না। হ্যাঁ, কারণ এটা আমার প্রথম সমুদ্র দেখে, এর আগে আমি দীঘাও আসিনি, কোনো সমুদ্রও দেখিনি। তো আমি যেমনটা দেখেছি ফোনে, টিভিতে, তো সেই হিসাবে আমি বলছি, আমি ভেবেছিলাম যে অন্তত বালির বিচ তো থাকবে, কিন্তু না, এখানে বালির বিচ নেই, এখানে পাথর দিয়ে সব ঘেরা। আর এমনিতেও বালির বিচ আশেপাশে তোমরা দেখতে পাবে না, যেখানে পাথর দিয়ে ঘেরা নেই সেখানেও কিন্তু বালির বিচ তোমরা দেখতে পাবে না। হ্যাঁ, উড়িষ্যা সাইডে, এটা তো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পড়ছে দীঘা, উড়িষ্যা সাইডে অনেকটা ভেতরের দিকে গেলে সমুদ্র ধরে, তো সেখানে কিছু বালির বিচ দেখা যেতে পারে, হ্যাঁ, যেটুকু শুনলাম। আর মধ্যবিত্তদের জন্য যদি বলি তাহলে হ্যাঁ, দীঘা কিন্তু মোটামুটি স্বল্প খরচের মধ্যে সমুদ্র দেখা, মজা করার কিন্তু ভালো জায়গা। বিশেষ করে যারা প্রথমবার সমুদ্র দেখতে চাও, বাঙালি যারা, হ্যাঁ, তো তারা গোয়া বা বড় বড় জায়গায় না গিয়ে অবশ্যই প্রথমবার দীঘা এসো। হ্যাঁ, যাদের মধ্যবিত্তদের জন্য বলছি, বড় লোকদের কথা আলাদা। তো তোমরা মজা পাবে, ভালো মজা করতে পারবে। এই দেখো নতুন ঢেউ চলে এসেছে আবার ক্রস করতে, এটা কিন্তু ক্রস করলো না, ঠিক আছে, এখানে দাঁড়িয়ে গেল, আবার আসছে। খুব সুন্দর লাগছে। আজকে খুব একটা ঢেউ বেশি নেই যা মনে হচ্ছে। আর এখনো কিন্তু স্নান করছে ওই ধারে, ওই ধারটায় কিন্তু এখনো স্নান করছে, দেখো বুঝতে পারবে। এখনো কিন্তু লোক স্নান করছে। এমনকি কালকে আমি দেখলাম যে পুরো জোয়ার, একদম পূর্ণ জোয়ারে, হ্যাঁ, যখন জলোচ্ছ্বাস হচ্ছে তখনও কিন্তু সবাই স্নান করছিল। আর এই দেখো ছোট ছোট বাচ্চারা কিন্তু এখানে স্কুল থেকে এসেছে এরা, স্কুল থেকে এরা ছুটিতে এসেছে। মাস্টাররা ম্যাডামরা সব নিজেরা গাইড করে নিজেদের আগলে রাখছে এদেরকে, যাতে কোনো রকম অসুবিধা না হয়। আর আস্তে আস্তে জল দেখো এবার ক্রস করছে। তো মধ্যবিত্তদের জন্য কিন্তু যদি বলি যে দীঘা কিন্তু খুব ভালো জায়গা, অল্প খরচের মধ্যে মোটামুটি ভালো দেখতে পাবে। এবার খরচের কথা যদি বলি তাহলে দেখো বিভিন্ন রকম হোটেল আছে। তো মোটামুটি যদি তোমরা একটু ভালো হোটেল নাও, যেমন ধরো হোটেলে গিজার থাকবে, হ্যাঁ, তারপরে ভালো হোটেল, একটু চকচকে ঝকঝকে, তো 800 850 টাকা পার ডে হিসাবে তোমার রুম পড়ে যাবে, ঠিক আছে। আর যদি তার থেকেও কম নিতে চাও, এমন অনেক হোটেল আছে যারা পার হেড হিসাবে ঘর ভাড়া দিয়ে থাকে, তো সেগুলোও কিন্তু তোমরা চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারো, আশেপাশের মধ্যেই খুঁজে পেয়ে যাবে, তবে সেগুলো একটু ভেতরের দিকে। আর এখানে একটা কথা বলে রাখি, যারা প্রথমবার দীঘা আসছো, এটা আবার কি পড়ে আছে, মরার মাথা, মরার মাথা, এই দেখো জল ঢুকে গেল কিন্তু। হ্যাঁ, এবার কিন্তু আমাকে উঠতে হবে উপর দিকে আস্তে আস্তে, আর কিছু দূর হাঁটি, তারপর আমাকে উপর দিকে উঠে পড়তে হবে, নাহলে কপালে কষ্ট আছে। এই যা, এই যা, এবার আমি কি করে উঠি, আমাকে এক্ষুনি উঠে পড়তে হবে, নাহলে সামনের দিকে গেলে হয়তো আর ওঠার জায়গায় পাবো না। তাই এখানটায় বাবারে খাল তো বাঁধলাম উঠে। এখানটায় যদি পড়ি আমার মুখ আর থাকবে না, মুখ ফেটে যাবে একদম পুরো। তো কথা বলবো, আগে উঠি আমি এখান থেকে। হ্যাঁ, তো ভিডিওটা একটু লম্বা হবে, তবু মোটামুটি দেখানোর চেষ্টা করব। তো এখানটায় সেরকম কেউ মানুষ আসে না, আমি যেখানটায় এসেছি না এখানটায় সেরকম কেউ লোক আসে না। লোক থাকে ওই যে ওয়াচ টাওয়ারগুলো দেখছো তোমরা, হ্যাঁ, দূরে যে ওয়াচ টাওয়ারগুলো দেখছো, তো বেশিরভাগ লোক কিন্তু ওই ওয়াচ টাওয়ারের কাছেই ওখানটায় থাকে। আর এই দিকটায় উপর দিকে হেঁটে ঘোরার জায়গা আছে। দেখো জলে ভর্তি হয়ে গেল, কিছুক্ষণ আগে কিন্তু এখানটায় জল ছিল না, আর ওখানটায় দাঁড়িয়েছিলাম, ওখান থেকে আমি হাঁটতে হাঁটতে এলাম, ওখানেও প্রায় এবার ঢুকতে চললো, আর এখানটা জলে ভর্তি হয়ে গেল। তখন যদি না উঠে পড়তাম, একটু আগে যদি না উঠে পড়তাম তাহলে কিন্তু অসুবিধা হতো। এই এখানটা দিয়ে উঠা যেত, হ্যাঁ এখানটায় ওঠার জায়গা আছে, কিন্তু কিছুক্ষণের মধ্যে এবার ঢেকে দেবে পুরোটাই। হ্যাঁ, তো যেটা বলছিলাম খরচের কথা যদি বলি, তো ক্যামেরাটা খুব লড়ছে, তো মধ্যবিত্তদের জন্য কিন্তু মোটামুটি বেশ বলবো ভালোই। হ্যাঁ, একদিনের খরচ এক একজনের খাওয়া দাওয়া থাকা নিয়ে ওই 1200 টাকা মতন, কি তার থেকেও সেরকম সস্তা হোটেল পেলে তোমরা 1000 টাকায় কিন্তু পেয়ে যাবে। 1000 টাকায় হোটেল পেয়ে, 1000 টাকায় খাওয়া দাওয়া হোটেল হয়ে যাবে তোমাদের, এক একজনের কথা বলছি, মোটামুটি ভালো থাকতে গেলে। আর যদি তার থেকেও একটু দূরে হোটেল নাও, হ্যাঁ সেরকম যদি ঘর নাও তাহলে 400 টাকা, 400 টাকাতেও তোমরা ঘর পেয়ে যাবে। ক্যামেরা লড়ছে বেশি।
তো বন্ধুরা অবশ্যই বেড়াতে এসো মাঝের মধ্যে, ভালো লাগবে। আর আশেপাশের মধ্যে বাঙালিদের ক্ষেত্রে তো খুবই ভালো জায়গা। আর বেশি ঘুরবো না, এখানটায় বসবো এবং কিছুক্ষণ বক বক করবো, তারপর শেষ করে দেবো ভিডিও। তোমরাও দেখতে থাকো, আমি এখানে ধরে থাকি। আর ওই যে নৌকাগুলো তোমরা দেখছো, ওই যে নৌকা, এটা নৌকা নয়, এটা হচ্ছে একটা কি বলবো, মানে ওই জায়গাটায় আর কি জল কম, হ্যাঁ, তো কোনো জাহাজ টাহাজ যদি যায় ওখানটায় সাবধানে থাকবে। আরও অনেক নৌকা আছে। ওই যে নৌকা, আজকে দূরে নৌকা সেরকম দেখতে পাচ্ছি না, সব কাছেই আছে, কিন্তু কালকে দেখছিলাম রাত্রির বেলায় অনেক দূরে দূরে, অনেক দূরে দূরে নৌকা দেখা যাচ্ছিল এবং রাত্রির বেলায় সেগুলোতে লাইট জ্বলছিল। একটা নৌকা তোমাদের দেখায়, অনেক দূরে আছে, তোমাদের দেখি আমার ক্যামেরায় আসবে কিনা। এই দেখতে পাচ্ছ, এখানটায় আছে, কিন্তু ফোকাস হচ্ছে না, না থাক। হ্যাঁ, আর একটা কথা তোমাদের বলে রাখি, সাবধান বাণী, সেটা হচ্ছে যে এখানে ঘুরতে এসে, এই যেমন আমি বেড়াচ্ছি না এগুলোতে যেমন হেঁটে হেঁটে বেড়াচ্ছি, তো যে ধারে লোক কম, ফাঁকা জায়গা, তো সেই সব জায়গায় কিছু হোমযজ্ঞ টাইপের, হ্যাঁ, দোষ কাটানো, মরা পোড়ানো, এরকম কিছু জিনিস হয়ে থাকে। তো যখনই এই ধরনের কোনো জায়গা দিয়ে হাঁটবে, আমি যেমন হাঁটছিলাম একটু আগে, এই যে সব হাঁটছিল, তোমরা দেখলে ভিডিওতে, ওই ওপরটা দিয়ে গেলে কোনো অসুবিধা নেই, ওই দেখো ওপর দিয়ে লোক যাচ্ছে, ওখানটায় রাস্তা করা আছে, ঠিক আছে। আর যদি নিচে ভাবো এগুলো দিয়ে যাবো, তাহলে সাবধানে যাবে, কারণ কিছু কিছু জায়গায় হোমযজ্ঞ করেছে, দোষ কাটিয়েছে, তো সেই সব জায়গায় পা না দেওয়াই ভালো হবে। হ্যাঁ, মরাও পোড়াই। আর কি বলবো, আর বলবো, হ্যাঁ, আর একটা জিনিস দেখাই। এই যে জিনিসটা দেখছো হাতের মতন, হ্যাঁ, ধরে আছে, তো এটা হচ্ছে তোমার দোলনা, এক প্রকারের দোলনা এটা। তো অনেক ভিডিওতে তোমরা যেমন দেখে থাকবে, যারা এই ফোনে টোনে বেড়াতে যাওয়ার ভিডিও দেখো, দেখবে ওই পাহাড়ের মধ্যে কি করছে না, উঁচু জায়গায় দোলনা টাঙিয়েছে, সেখান থেকে দোল খাওয়াচ্ছে। তো সেম জিনিস এখানেও হচ্ছে, ঠিক আছে। এই যে হাতের মতন জিনিসটা দেখছো, এখানেও হয়। হ্যাঁ, তো পাহাড় নেই, তো ওই উঁচু জায়গায় ওরকম ঝুলিয়ে তোমাকে দোল খাওয়াবে, তার পরিবর্তে টাকা নেবে ওরা, ভাড়া নেবে একটা নির্দিষ্ট।
আর হ্যাঁ, যখন জলোচ্ছ্বাস যখন বেড়ে যাবে, একদম পূর্ণ জোয়ার হবে, তখন কিন্তু এই জায়গাটায় জল উঠে চলে আসবে। হ্যাঁ, এগুলো সব ডুবে যাবে, ডুববে না আর কি, এগুলো জল ছিটকি ছিটকি উঠে আসবে। এখানটায় জল ধাক্কা খাবে এই পিলারগুলায় এবং এর ওপর দিয়ে জল উঠে চলে আসবে, অনেকটা উঠে যাবে। আমি যে এখন যেখানটায় বসে আছি এগুলো তখন আর বসে থাকা যাবে না, এগুলো সব জল ছিটকে একদম পুরো ভর্তি হয়ে যাবে। আর সেই সময় তোমরা কিন্তু অনেক কাঁকড়া দেখতে পাবে এই জায়গাগুলোতে, কোথা থেকে জানি না, তখন কাঁকড়া বেরিয়ে পড়বে প্রচুর। এখন কোথায় ঢুকে আছে দেখতে পাচ্ছি না, কিন্তু আমি আগের দিন দেখেছি কাঁকড়া বেরিয়ে পড়বে। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, দীঘাতে বেড়াতে এলে অনেকে কি করে না, দীঘা সাইট সিন দেখতে যায়, মানে দীঘার আশেপাশে যেসব সুন্দর জায়গা। তো আসল বেইমানি হয় সেখানে ঘুরতে গিয়ে, ঠিক আছে? তোমাকে বলবে এটা আছে, এখানে ঘুরতে যাবো, এটা এত দূর, ওটা অত দূর, ওটা উড়িষ্যা পড়ে যাবে। হ্যাঁ, তো সাবধানে যাবে, কারণ অনেক জায়গায় জিজ্ঞেস করে নেবে, ঠিক আছে? আর মোবাইলে দেখে নেবে যে জায়গাগুলো ঘোরাবে সেগুলো ঠিক কতটা দূরে। হ্যাঁ, কারণ খুব বেশি দূর নয়। তোমাদেরকে এমনভাবে বলবে যেন তোমরা ভাববে যে অনেক দূর, বলবে এটা যেতেই তো 1 ঘন্টা লেগে যাবে, ওটা তো 20 কিলোমিটার দূরে। তো <clears throat> যাই বলুক না কেন, তোমরা অনলাইনে দূরত্বটা দেখে নেবে এবং সেই মতো গাড়ি ভাড়া করবে, বা অটো বা টেকা যেটাই ভাড়া করো না কেন সেটা ঠিক মতো ভাড়া করবে, আর না হলে উল্টো পাল্টা কিন্তু দাম বলে তোমাদের পকেট মেরে দেবে। হ্যাঁ, এবং সাইট সিনের কথা যদি বলি যে কীরকম এক্সপিরিয়েন্স, তাহলে খুব একটা কিন্তু যে আহামরি কিছু লাগবে তা নয়, তবে অনেকটা টাকা কিন্তু তোমাদের খরচা হয়ে যাবে সাইট সিনে গেলে। খুব যে বিশেষ ভালো কিছু সেটাও নয়, তবে অনেক টাকা কিন্তু তোমাদের খরচা হয়ে যাবে। তার থেকে আমি বলবো যে ভালো খাওয়া দাওয়া করে ওই টাকাটাই কিছু ভালো খাওয়া দাওয়া করে, যেমন আমাদের কথাই যদি বলি তাহলে তোমার মোটামুটি উড়িষ্যা রাজ্যের মধ্যেই পড়ছিল, কিছু জায়গায় ঘুরে এলাম, 4 ঘন্টা মতন লেগেছে, 3-4 ঘন্টা মতন লেগেছে ঘুরতে। তার মধ্যে কিছু টাইম বাদ দিতে হবে তোমাদেরকে। হ্যাঁ, তো আমরা কিছু জায়গায় দাঁড়িয়েছিলাম, বসেছিলাম, তো সেই সব নিয়ে আমাদের কাছে ভাড়া পড়েছে 1300 টাকা। তো কিন্তু সেরকম বিশেষ মজা কিন্তু হয়নি, ঠিক আছে? যে খুব নতুন কিছু, নতুনত্ব কিছু দেখলাম আমার মতো, তো তার থেকে বলে এই সমুদ্রে স্নান করা, হ্যাঁ, সমুদ্রের জলে মজা করা এবং ওই টাকাটাই ভালো কিছু খাবার খাওয়া বা ভালো কিছু এক্সপিরিয়েন্স করা, যেমন এই যে দোলনাগুলো, ঠিক আছে? তো এগুলোই মজা করলে আমার মনে হয় তোমরা বেশি আনন্দ পাবে ওই টাকাটা কোথাও ঘুরতে গিয়ে খরচা করার থেকে, কারণ বিশেষ আহামরি কিছু দেখার নেই দীঘা সাইট সিনে।
তো বন্ধুরা, কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাও। এই ভিডিওটা এমনিতেই অনেক লম্বা হয়ে গেল, আর ব্লগ ভিডিও বানানো সেরকম আমার অভ্যাস নেই। হ্যাঁ, আর এই ভিডিওটা কিন্তু একদম আনকাট ভিডিও, আমি কোনো রকমের ওপর আর এডিট করবো না, এটা ডাইরেক্ট আপলোড করব। আর যারা আমাকে আগে থেকে দেখছো এই চ্যানেলে, তারা জানে আমি কি ভিডিও বানাতাম আগে। আমি লাভ টিপস বিভিন্ন বিষয় নিয়ে বানাতাম, কিন্তু সেগুলো এখন সবই বন্ধ। ফ্যাক্টস বিষয়ে ভিডিও বানাই, বিভিন্ন জায়গার বিষয়ে বিভিন্ন ফ্যাক্টস, হ্যাঁ, নতুনত্ব কিছু বিষয় নিয়ে ভিডিও বানাই। আর হ্যাঁ, যেটা বলবো সেটা হচ্ছে এই প্রথম ব্লগ ভিডিও বানানো। হ্যাঁ, ব্লগ ভিডিও এর আগে কিন্তু বানাইনি, কখনোই বানানো নেই ব্লগ ভিডিও। তো লাইক দিও তোমরা এই ভিডিওটায়, হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করো বা না করো তোমাদের ব্যাপার, কিন্তু ভিডিওটায় একটা লাইক আর একটা কমেন্ট অবশ্যই দিও। সব ছবি তুলছে, মা বাবা সব ছবি তুলছে একসাথে। আর এখানে সামুদ্রিক খাবার কিন্তু অনেক রকম রয়েছে, তোমরা খেতে পারো। অদ্ভুত অদ্ভুত অনেক সামুদ্রিক খাবার রয়েছে, তবে সেগুলোর দাম একটু বেশি বটে। হ্যাঁ, যেমন লোটে মাছ চারটেতে 100 টাকা, অক্টোপাস সব থেকে ছোট হচ্ছে 150 টাকা। হ্যাঁ, একটু সামান্য বড় হলেই 200, 250, 300 টাকা করে নিয়ে নিচ্ছে। আর দেখে খুব বড় লাগবে তোমার, যখন রাখা থাকবে না দোকানে গোটা অক্টোপাস, তখন মনে হবে কত বড়। আর যখন রান্না করে দেবে ভেজে তোমাকে, তখন ওটা 50 গ্রাম হয়ে যাবে। তো খাবারের দাম কিন্তু বেশ বেশি। তবে হ্যাঁ, নতুন নতুন জিনিস কিছু এক্সপিরিয়েন্স করতে পারবে। খাবারের মধ্যে সামুদ্রিক অনেক রকম মাছ আছে সেগুলো। আর আরেকটা কথা বলি, হ্যাঁ, এখানে তোমরা সামুদ্রিক জীবও দেখতে পাবে অনেক। এই সমুদ্রের ধারে যখন জল যখন চলে যাবে অনেক দূরে, তখন ঘোরাফেরা করলে তোমরা অনেক রকম জীব দেখতে পাবে, স্টার ফিশ দেখতে পাবে। স্টার ফিশ যারা নাম শুনেছো বা দেখেছো ফোনে, তারা বুঝবে কি বলতে চাইছি। স্টার ফিশ দেখতে পাবে, বিভিন্ন রকম বড় বড় কাঁকড়া দেখতে পাবে। এছাড়াও ঝিনুক টিনুক তো আছেই। তো বন্ধুরা, দেখো চাঁদ উঠে পড়েছে আকাশে, আর এধারে কিছুক্ষণ আগে সূর্য অস্ত গেল, আর এধারে চাঁদ উঠে পড়েছে। দেখো এবার কিন্তু আস্তে আস্তে জলোচ্ছ্বাস বাড়তে শুরু করেছে। আশা করছি এখন দেখাচ্ছে কিছুক্ষণ পরে জলোচ্ছ্বাস ভালোই জোর হবে। আর জল কিন্তু এবার পুরোপুরি লেগে যাচ্ছে, দেখো একদম পুরো চলে আসছে, দেখো পাথরের ওপরে, কিছুক্ষণ আগে পর্যন্ত ছিল না। জোয়ার আস্তে আস্তে বাড়ছে, জোয়ারের জল কিন্তু আস্তে আস্তে বেড়ে চলেছে।
আবার এখন জোয়ার হলে তোমার ভাটা হবে প্রায় রাত 11টায়, রাত 11টার দিকে আবার ভাটা চলবে। তখন কিন্তু জল আবার এখান থেকে 300-400 মিটার পিছিয়ে যাবে। 300-400 মিটার নয়, মিনিমাম 300 মিটার 200 মিটার পর্যন্ত পিছিয়ে চলে যাবে রাত্রের দিকে। প্রায় 6 ঘন্টার অন্তর অন্তর জোয়ার ভাটা চলে। আর একটা কথা তোমাদের এখনো বলি, আশ্চর্যের কথা, সেটা হচ্ছে এত ঢেউ দিচ্ছে কিন্তু একটু হাওয়া নেই এখানে, বরঞ্চ আমার পেছন দিক থেকেই হালকা হাওয়া আসছে, সামনের দিক থেকে নয়, পেছন থেকে খুব হালকা হালকা হাওয়া লাগছে ঠান্ডা। আর দীঘা বেড়াতে এলে আমার যেটা বলবো তোমাদেরকে, সব থেকে ভালো সময় হচ্ছে এই নভেম্বর মাসটা, ডিসেম্বর মাস। ডিসেম্বর মাসে একটু বেশি ঠান্ডা পড়ে যাবে, হ্যাঁ, নভেম্বর মাসটা ঠিক আছে। কারণ অনেকে ভাবে কি যে গরমের সময় যাব, সমুদ্রে স্নান করব, কিন্তু এই এখনও এসে এই রোদে ঘুরতে খুব গায়ে লাগছে। হ্যাঁ, সমুদ্রের জল খুব বেশি ঠান্ডা নয়, আরামসে স্নান করতে পারবে, কোনো অসুবিধা নেই। তবে এই নভেম্বর মাস, ডিসেম্বর মাস ঠিক আছে, এই টাইমটা এলে তোমাদের খুব একটা রোদও লাগবে না, হ্যাঁ, খুব একটা অসুবিধা হবে না, সমুদ্রের জলে মজাও নিতে পারবে, সমুদ্রের জলও খুব একটা ঠান্ডা থাকবে না। দেখো জল কিন্তু আস্তে আস্তে বেড়ে চলেছে। এরা সব ভিডিও বানাচ্ছে, শুটিং করছে। জলের কিন্তু বেশ ভালো আওয়াজ এখানে বসে থেকে, একটা শান্তি আছে ঠিকই, তবে হাওয়াটা দিলে আর একটু শান্তি হতো। আর আরেকটা প্রশ্ন তোমাদের কাছে, দীঘা সমুদ্রের সামনের দিকে সোজা এগিয়ে গেলে কোন দেশ পড়বে? কমেন্ট করে অবশ্যই জানাও যারা জানো, যে এই যে সমুদ্র, হ্যাঁ, এর সামনের দিকে যদি কেউ যায় তাহলে কোন দেশে ঢুকে যাবে সে গিয়ে? তো জানলে অবশ্যই কমেন্ট করো। লাইট জ্বলতে শুরু করে দিয়েছে, লাইট জ্বলা শুরু হয়ে গেছে ওধারে। আর এদের শুটিং চলছে এখন। এগুলো তো সব লাইট জ্বলতে শুরু করবে রাস্তাটায়, এই যে পোল আছে লাইটের। আর ওপরে এগুলো সব ঝাউ গাছের বন, যেগুলো দেখছো বড় বড় গাছগুলো হচ্ছে সব ঝাউ গাছ।
তো বন্ধুরা এটুকুই আজকের মতন, এখানেই শেষ করছি। তো তোমাদের দীঘা বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্টে জানাতে পারো, আমি তোমাদের রিপ্লাই দেবো, কমেন্টে রিপ্লাই করবো তোমাদেরকে। দীঘা বিষয় নিয়ে যে কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্ট করে জানাতে পারো। তো বন্ধুরা ঠিক আছে, আজকের মতন এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। Bye bye, tata.